এক সময় দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছিল জি বাংলার ধারাবাহিক কার কাছে কই মনের কথা। যদিও অনেক আগেই পর্দা থেকে বিদায় নিয়েছে এই মেগা। শিমুল ও পরাগ এর গল্প ভালোই জমে উঠেছিল। চার নারীর জীবনের গল্প ছিল এই ধারাবাহিকের মূল কেন্দ্রবিন্দু। ধারাবাহিকের মুখ্য চরিত্রে ছিলেন অভিনেত্রী মানালি দে এবং প্রধান আরও তিন চরিত্রে ছিলেন অভিনেত্রী বাসবদত্তা চট্টোপাধ্যায়, স্নেহা চট্টোপাধ্যায় এবং কুয়াশা বিশ্বাস। টলিপাড়ার অন্দরের খবর, এই মেগার এক জনপ্রিয় অভিনেত্রী এবার পা রাখতে চলেছেন হিন্দি সিরিয়ালের। তিনি হলেন অভিনেত্রী কুয়াশা বিশ্বাস, যিনি ওই ধারাবাহিকে প্রতীক্ষা র চরিত্রে অভিনয় করেছিলেন। বর্তমানে তিনি দুই শালিক এ ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। এছাড়াও আয় তবে সহচরী তে দেবিনা চরিত্রে দারুণ জনপ্রিয়তা লাভ করেছিলেন। শোনা যাচ্ছে, এবার বাংলা ধারাবাহিকের গণ্ডি পেরিয়ে হিন্দি মেগায় পা রাখতে চলেছেন। সূত্রের খবর, বাংলা ধারাবাহিক তোমাদের রানী র রিমেক পকেট মে আসমান এ খলনায়িকার চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। এই মেগার মুখ্য চরিত্রে রয়েছেন তোমাদের রানী র নায়িকা অভিকা মালাকার। তার বিপরীতে দেখা যাবে হিন্দি ধারাবাহিকের পরিচিত মুখ ফরমান হায়দারকে।